আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা এটা ক্রিসমাস স্পেশাল আমরা বিরিয়ানি বানিয়েছিলাম, সেই বিরিয়ানির ভিডিও। তো বন্ধুরা কেমন লাগলো জানাবেন ভিডিওটা দেখে। খুবই সহজ পদ্ধতিতে খুব অল্প উপকরণ দিয়ে বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানিটা বানানো। আপনাদের ভালো লাগাটা আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কড়াই গরম হয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে, সাদা তেল। এবার দিয়ে দেব আলু। আলুগুলোকে একটু ফুড কালার মাখিয়ে, লবণ মাখিয়ে আমি সেদ্ধ করিনি, আমি ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখিয়ে দিই, এই চালটাকে আমি সাতশো গ্রাম চাল নিয়েছি, সেই চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে দিয়ে দিয়েছিলাম। দেখুন পানিটাও টেনে নিয়েছে। সাইডে আমি ভাতে পানি বসিয়ে চালটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা, যেমন দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, স্টার, সমস্ত কিছু, মরিচ, গোলমরিচ, সমস্ত কিছু অল্প অল্প করে দিয়ে দেব। এবং আগে আমি ফুটিয়ে নেব, দেখতে পাচ্ছেন বন্ধুরা আলুগুলোকে ভাজছি। নতুন আলু আমি ভেজে নিচ্ছি, সেদ্ধ করিনি। এই সময় নতুন আলুর মজাই আলাদা। কালারটা খুব সুন্দরভাবে এসে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি বেরেস্তা ভেজে নেব। তার জন্য আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশি করে বেরেস্তা ভেজে নিচ্ছি, পাঁচখানা মিডিয়াম সাইজের পেঁয়াজকে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। লবণ দিয়ে আবার একটু ভেজে নেব। অন্য সাইডে আমার কিন্তু ভাতটা রেডি হচ্ছে। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নেব তেল থেকে। খুব কড়া করে ভাজবো না, যাতে তিতো না হয়ে যায়। তেল ঝরিয়ে নেব। এর মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তার মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, জিরে, তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে এক মিনিট হতে দেব। তেলটা অলরেডি গরম, যেন পুড়ে না যায়। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। খুব বেশি পেঁয়াজ ইউজ করিনি।
মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আমি মাংস নিয়েছি আটশো গ্রাম। ফুড মাংস যা ছিল সরিয়ে দিয়েছি। সুন্দর হাড্ডিওয়ালা মাংসগুলোকে ধুয়ে দিয়ে দিলাম। বিরিয়ানিতে ফুড মারা মাংস ভালো লাগে না, তাই ওটাকে সরিয়ে দিয়েছি বলে এক কেজির কম হয়েছে। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে ভেজে নেব। ভাজাটা দু চার মিনিট ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দেড় চামচ মতো চামচের। আদা রসুনের সাথে আমি এবার মাংসটাকে ভাজবো, তারপর মশলা দেবো। ভাজা হয়ে গেছে মাংসটা। এবার আমি কিছু বেসিক মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা না দিলেও চলে, কিন্তু আমি দিলাম, আমি দিই মাংসের মধ্যে, তার জন্য হলুদ গুঁড়ো দিয়েছি। অল্প পরিমাণ পানি দিচ্ছি এবং ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষানো সেটা আর কাউকে বলতে লাগবে না, নাড়াতে গিয়ে কড়াই উল্টে যাচ্ছে। লবণ দেওয়া আছে। চালটা ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো আমি দু টুকরো লেবু, দিয়ে দেবো ধনে পাতা কিছুটা আর পুদিনা পাতা। এর গন্ধটা খুব ভালো লাগে, তার জন্য আমি আগে থেকেই দিচ্ছি। এবং দিয়ে দিচ্ছি লবণ। ভাতের মধ্যে আমি কিন্তু লবণ আগে দিইনি। ভাতটাকে আমি সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট কুক করবো। টমেটো দিয়ে দিলাম, দুটো টমেটোকে দিয়েছি। মাংসটা কিন্তু আমি একদম লাস্ট অবধি কুক করে নামাবো না, তার জন্য কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে। যারা চলে যাওয়ার তো চলেই যাবে, তা তো বলতে লাগবে না, এতক্ষণ হয়তো চলেও গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো। মাংসটা কিন্তু পুরোভাবে কষানো হয়নি গো, তার মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
এবং আর নাড়াবো না কো। এটাকে গ্যাসের ফ্লেমটাকে আমি একদমই ধিমিতে করে দিলাম। কেন ধিমিতে করলাম আপনাদের দেখিয়ে দিয়ে এবার দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ হয়েছে। এই ভাতটাকে আমি এইভাবে ফ্যানটার সাহায্যে নিয়ে নিয়ে এইভাবে ডাইরেক্ট এভাবে ছড়িয়ে নেব এবং এর ওপরে লেন বাই লেন দিয়ে দেবো। একদম কোনো কিছু লেয়ার হবে না, সমস্ত ভাতটাই এর ওপরে যাবে। সমস্ত ভাতটা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। ভাতটা দেওয়ার সময় দেখলেন দু হাতা দিলাম, দিয়ে আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, এটা কেনা বিরিয়ানি মশলা, এবং আমি একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম মধ্যেখানটায়। দেখুন বন্ধুরা, পুরো ভাতটাকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে আমি বিরিয়ানি মশলা, মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, পুদিনা পাতা, এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তাটা, সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। নিচে চিকেনটা গ্যাসটা একদম স্লো করা আছে। এর মধ্যে দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো ফুড কালার। ফুড কালার আপনারা জানেন আমি ফুড কালার এইভাবেই দিই, একদম ভর্তি করে গুলে দিয়ে দিই না। দু তিন জায়গায় ফুড কালার এইভাবে দিয়ে দিয়েছি। ফ্লেমটা আস্তে করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এখানে গোলাপ পানিটা আমার স্কিপ হয়েছে, আমি মিঠা আতর দিই না, আমি মিঠা আতর দিইনি, আপনারা চাইলে মিঠা আতর দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি হতে দেবো প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। একদম গরম ছেনিটা খুলেছি বন্ধুরা, গ্যাস থেকে নাবিয়ে এনেই আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গরম ভাপ উঠছে। এবার একটা থালার মধ্যে খুলে দেখাবো কতটা ঝরঝরে, সেটা দেখিয়ে দিলাম। এখানে একটু ভাপ উঠছে। একটা থালার মধ্যে আপনাদের খুলে দেখিয়ে দিলাম, খুবই সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। কিন্তু বেশ আমি রেখেছিলাম পনেরো থেকে কুড়ি মিনিট একদম দমের মধ্যে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এটা খুব ঝটপট করে বানানো হয়ে যায়, বানিয়ে খেয়ে নিন।